নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা সকলেই অবগত আছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য চাকরিহারারা তারা মধ্যশিক্ষা পর্ষদের ভবনে একটা অংশে হয়ে গেল দীর্ঘদিন ধরে অনশন করছে, অনেকের শরীর খুব অসুস্থ। তাই এনাদের সাথে আজ মুখ্যমন্ত্রীর একটা লাইভ স্ট্রিমিং বৈঠক হয়েছে। সেই বৈঠকের সূত্র ধরে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন সুপ্রিম কোর্টের অর্ডার তিনি মানতে বাধ্য, অর্থাৎ একত্রিশে মে এর মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি, একত্রিশে ডিসেম্বর এর মধ্যে পরীক্ষা সমাপ্ত। তাহলে বুঝতেই পারছেন বন্ধু যে পরীক্ষা অনিবার্য হবে। এরপর কারা বসবে বা কারা বসবে না সেটা নোটিফিকেশানে পরিষ্কারভাবে উল্লেখ থাকবে। কত নম্বরের পরীক্ষা হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, কোন গেজেট অনুযায়ী হবে সেটাও পরিষ্কার লেখা থাকবে। কিন্তু পরীক্ষা হবে এটা অনিবার্য। এখন গ্রুপ সি এবং গ্রুপ ডি এনাদেরকে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডারে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যোগদানের কোনো অর্ডার হয়নি, বেতনের কোনো অর্ডার হয়নি, তার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এনাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করেছেন। গ্রুপ সি এনাদের জন্য একটা নির্দিষ্ট ভাতার ব্যবস্থা করেছেন, গ্রুপ ডি এনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভাতার ব্যবস্থা করেছেন। তো সেই ভাতা যতদিন না পর্যন্ত রিভিউ পিটিশন দাখিল হচ্ছে বা রিভিউ পিটিশনের ফয়সালা না হচ্ছে ততদিন পর্যন্ত এই ভাতা চালু থাকবে। আর একটা বিষয় হলো এটা যে রিভিউ পিটিশন যদি খারিজ হয়ে যায় তাহলেও মুখ্যমন্ত্রী এনাদের জন্যে কিছু একটা ব্যবস্থা করবেন, এটাও তিনি একটা ইঙ্গিত আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু পরীক্ষায় সকলকে বসতে হবে, পরীক্ষা দিয়েই আবার ফেরত আসতে হবে। কিন্তু সরকার আপ্রাণ চেষ্টা করবেন যাতে করে রিভিউ পিটিশনে এনাদের চাকরি পুনর্বহাল করা যায়। শুধু এনাদের নয়, যোগ্য বৈধ যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য চেষ্টা করবেন। শুনে নিন সরাসরি মুখ্যমন্ত্রী কি বলেছেন আদতে। আপনারা ভালো করে মন দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে পারেন।
প্রপোজালটা
প্রস্তুত আছেন তো? এবং আপনাদের আপনাদের জন্যই তো কথা হবে, আপনাদের ভালোর জন্যই কথা হবে।
কিন্তু না শুনে স্যার আমরা না শুনে কি করে প্রপোজাল আগে থেকে বলে দিলাম, আমরা হ্যাঁ করে দিলাম। আমরা স্যার
দুটো ওয়ে আছে। এক, ওরা হয়তো এখন ওয়েট করুক, তাহলে যখন রিভিউ হবে, রিভিউ এ কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে তার জন্য, তাহলে ওদের ওয়েট করতে হবে। আর দুই হচ্ছে ওরা ইমিডিয়েট যদি কিছু রিলিফ চায় ফ্যামিলি চালাবার জন্য, যতক্ষণ রিভিউ না হচ্ছে, সেটা আমরা একটা মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি।
ম্যাডাম, আমরা লাস্ট সাত বছর ধরে আমাদের অনারিয়াম কিন্তু আমরা ড্র করি এবং সেটা আমরা কাজের মাধ্যমেই অর্জন করেছি এবং যোগ্যতার মাধ্যমেই অর্জন করেছি। হঠাৎ করে একটা কারণবশত আমাদের সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
মনোজ শোনো, আমি যেটা বলছি সেটা তুমি শুনে নাও।
Yes ma'am.
ওরা রাজি হবে কি হবে না ওদের ব্যাপার, এর থেকে বেশি আমরা এই মুহূর্তে, কারণ আমাকে যাই করি আমি, আমাকে আইনের বাধ্যবাধকতার মধ্যে করতে হবে। আমরা রিভিউ পিটিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সিডি যারা আছে তাদের জন্য যাব।
হ্যাঁ ম্যাম।
একটা কথা পরিষ্কার, টেন্টেড আনটেন্টেড আমি এখন বলতে যাব না, তার কারণ আমি জানি না, আমার কাছে কোনো লিস্ট আমি সেভাবে পাইনি উইথ উইথ এভিডেন্স। যখন যদি ওইটা নিয়ে আমি রিভিউ করবার পর এটা নিয়ে ডিসিশন নিতে পারবো, কারণ আমাদের দেখতে হবে যে টেন্টেড আনটেন্টেড নামে যেটা বলেছে, তাহলে প্রথম থেকেই বলা উচিত ছিল যে এদের বাদ দিয়ে দাও, ওদের রেখে দাও, কিন্তু সেটা তো বলেনি, সবটাকেই বাতিল করে দিয়েছে গ্রুপ সিডি। আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। একটা দেখুন, আইনে হচ্ছে হাজার জন স্কট ফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়। এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে। আমরা জাস্ট আইনের কাগজপত্র তৈরি করছি এবং সেজন্য একটু অপেক্ষা করছি, কারণ আমরা এক মাসের মধ্যে করতে হয়, তাড়াহুড়ো করে আমরা ভুল করতে চাই না, কারণ আপনাদের ভবিষ্যৎ আছে, আপনাদের পরিবার আর পরিবার আছে, আপনারা অনেকেই লোন টোন নিয়ে বসে আছেন। ন্যাচারালি গ্রুপ সি এর একটা চাকরি পাওয়া চারটিখানি কথা নয়, এবং গ্রুপ ডিও, তারপরে চাকরিতে ব্রেকিং এর ব্যাপার আছে, যদি সব বাতিল করে দেয়, একটা চাকরিতে ব্রেক হয়ে গেলে এতদিন যে চাকরি করেছেন সেটাও প্রবলেমেটিক হয়ে যায়। কাজেই আমার মনে হয় আমাদের রিভিউ করতে করতে হয়তো আগামী মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে, সেটা আমরা দেখে নেবো আমরা কবে করবো না করবো। সেটা আইনত আইনত যারা আইনজীবীরা আছেন, আমরা সবচেয়ে ভালো ভালো আইনজীবী দেবো এবং তাদের দিয়ে আমরা তো চাই পুরো লিস্টটাকে তারা আবার নতুন করে তাদের যাতে পরীক্ষা দিতে না হয়। যদি কোর্ট মানবিকতার সাথে বিচার করে এতদিন ধরে তারা চাকরি করছেন, চাকরিটা সবার বজায় থাকে, এটা আমরা নিশ্চয়ই চাই। সেই জন্য আমরা একটা চেষ্টা করব। কাজে এখন আমি আইনের, সেই জন্য আইনের দিকে সম্মান দিয়ে আইন মেনে, আমার মনে হয় ওরা আমার একটা চিঠি আমি এক্ষুনি পেয়েছি ওদের, তোমাদের তোমাকে ওরা কালকেও বলেছিল
ম্যাডাম
Yes, ma'am.
এবং আমিও চিঠিটা পড়লাম, যেখানে ওরা একটা লাইভলিহুডের কথা বলেছেন। দেখো, এক হচ্ছে কোর্ট যদি সম্পূর্ণ রিজেক্ট করে দেয় তখন অন্যভাবে কি করা যায় সেটা আমরা অল্টারনেটিভ ভাববো, কিন্তু এখন তো আমাদের হাতে সময় আছে কোর্টে রিভিউ করবার, সেই জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, এটা আমরা ভাববো। এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না, আপনাদের সংসার কি করে চলবে? এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যেখান থেকে আমরা যে মানুষরা তার পরিবার চালাতে পারে না, পরিজনদের অসুবিধে হয়, কারো বৃদ্ধা বাবা মা আছে, কারো সংসার আছে, মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে নয়, chief secretary, labour secretary, labour minister এবং আমাদের যে আইনজীবী যারা আছেন দেবাঞ্জন মন্ডল সহ, এদের সবার সাথে কথা বলে আমরা একটা ওয়ে আউট যেটা বের করেছি। আমরা ডানলপের যে শ্রমিকদের কলকারখানা বন্ধ দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আমরা দশ হাজার টাকা করে এক্সগ্রাসিয়া দিই আজকে দীর্ঘদিন ধরে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর।
দাঁড়ান দাঁড়ান
দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করব এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য গ্রুপ সিডি।